আজকে ছিল দোল পূর্ণিমা, আর আমি সববার দোল পূর্ণিমা এখানে থাকতে পারি না। তো এবার যেহেতু আমি ছুটি পেয়েছি, তাই আমি থাকতে পেরে লাকি যে আমি এই একটা প্রোগ্রাম দেখতে পেয়েছি। তো এটা যে আমার যে বাড়ি যেখানে গ্রাম, তো সেখানে একটা বড় মন্দির রয়েছেন রাধাকৃষ্ণের। তো সেখানে এই পুরো গ্রামের প্রতিটা মানুষ সেই মন্দিরের সারা বছর সেবা করেন। আর বিশেষ বিশেষ দিনে, বিশেষ করে দোল, জন্মাষ্টমী এসব দিনে কিন্তু অনেক বড় বড় প্রোগ্রাম হয়। ওনারা প্রায় সারা গ্রাম পরিক্রমা করেন গ্রামের মঙ্গল স্বার্থে। আর এখানে কিছু আছেন, মানে একসাথে কমিটির লোক আছেন যারা এগুলো দেখাশোনা করেন। আর তাছাড়া সারা গ্রামের প্রত্যেকের সাহায্য রয়েছে। আর এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন 8 থেকে 80 প্রত্যেকে কিন্তু আজকে বেরিয়ে পড়েছেন দোলের দিনে স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করতে পরিক্রমা করতে বেরিয়েছেন। প্রত্যেকের বাড়ি যাবেন এবং সেখানে গিয়ে সঙ্গে আছে একটা প্রতিষ্ঠা করা তুলসী দেবীর ইয়ে আছে, তুলসী দেবীর মানে মন্দির আছে, সেটাকে নিয়ে যাবেন। আর সঙ্গে রয়েছেন যেমন আমাদের কুমারী পুজোতে একজন কুমারীকে নিয়ে যাওয়া হয় মানে পুজোর জন্য, সেখানে রাধা কৃষ্ণেরও একজন রয়েছে। দেখবেন দুটো ছেলে মেয়ে ওরা থাকবে সাথে, ওরাও হেঁটে চলে বেড়াচ্ছে। তো এই পরিক্রমার সাথে যেখানে যাচ্ছেন ওখানে পুজো হচ্ছে, পুজো হওয়ার পরে যার যা সামর্থ্য প্রসাদ দেওয়া হচ্ছে এবং প্রসাদ বিতরণ হচ্ছে, হরিলুট হচ্ছে, বাতাসা হরিলুট করা হচ্ছে। এবং যেনারা এসছেন সাথে, এই যে এত লোক, এত মহিলা বা যারা রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু খালি পায়ে কাঠফাটা রোদ্দুরে, প্রায় এখন বাজে প্রায় 12টা, 8টা থেকে বোধহয় ওনারা বেরিয়েছেন প্রত্যেকের বাড়ি বাড়ি ঘুরে আমার বাড়িতে এসছেন এখন।
এই দেখ কে এসছে, দেখ কে এসছে, দেখ, ওই দেখ ঠাকুর দেখ, ওই যে, ওই দেখ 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 দেখ।
এই যে দেখতে পাচ্ছেন রাধা কৃষ্ণ একদম, এই যে একদম মানে দেখে মনে হচ্ছে আজকে দোলটা একবারে অসাধারণ। তো রাধা কৃষ্ণের পুজো হচ্ছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন পরিক্রমা হচ্ছে, পরিক্রমাতে এখানে এই যে ঘুরছে। তো আমাদের বাড়িতেও আজকে প্রসাদ দেওয়া, মানে পরিক্রমার জন্য পুজোর জন্য প্রসাদ দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন 5 কেজি হচ্ছে বাতাসা রয়েছে। তো সেই বাতাসা আজকে পুজো হচ্ছে। এই যে সবাই ঘুরে ঘুরে বা ইয়ে করে কীর্তন করে করে পুজো করে করে বাতাসা পুজো দেওয়া হচ্ছে। পুজোর পরে কিন্তু বাতাসা লুট হবে এবং এটা ভগবানের প্রসাদ, তো যেখানে যার যেমন কপাল এবং সাধ্য সেই মতো সে ততটাই প্রসাদ পাবে, মানে ছড়িয়ে দেওয়া হয়, সবাই যে যার মতো কুড়িয়ে নিতে হয় আর কি, এটাই নিয়ম। প্রসাদ কিন্তু বিশেষ করে লুটের বাতাসা কিন্তু ছড়িয়ে দিতে হয়, হাতে হাতে দিতে নেই। তো ওখান থেকে যার যেমন লাক, এই যে দেখছেন সবাই কুড়িয়ে নিচ্ছে। আর এনারা সারাদিন যে এই যে ঘুরে বেড়াচ্ছেন, যার বাড়ি যেখানে যাচ্ছেন সেখানে জল বাতাসা যার যেমন সামর্থ্য প্রসাদ খেতে দিচ্ছেন। সারাদিন প্রত্যেকের বাড়ি ঘুরে ঘুরে তারপরে ওনারা মন্দিরে যাবেন। আজকে খাওয়া দাওয়া আছে, বিশেষ অনুষ্ঠান আছে। পুরো গ্রাম কিন্তু আজকে এখানে ওখানে পুরোটাই থাকবেন এবং প্রত্যেকের বাড়িতে আজকে কোনো রান্না নেই, খাওয়া দাওয়ার প্রোগ্রামও আছে এবং প্রতিটা অনুষ্ঠানও রয়েছে। সবই কিন্তু মানে ঠাকুরেরই অনুষ্ঠান হবে, আদার্স অন্য কোনো অনুষ্ঠান নেই। তো এই ছিল আজকে দোলের অনেকটাই, মানে আমি যতটা পেরেছি দেখালাম এই অনুষ্ঠান পর্ব। আর শহরে অনেক দোল দেখেছি, অনেক দোল খেলেছি, আর এখানের দোলটা সম্পূর্ণ আলাদা। তো গ্রাম আর শহরের অনেক পার্থক্য। এখানের মানুষ ভীষণ প্রাণোচ্ছল আর এবং সাদাসিধে। এনারা ভগবানের সেবায় গ্রামের মঙ্গল স্বার্থে এনারা করে চলেছেন কন্টিনিউ। আর এটাই হচ্ছে নিয়ম। আর এটা প্রতি প্রতি মানে দিন এইভাবেই চলতে থাকে, শুধু স্পেশাল স্পেশাল দিনে এই পরিক্রমা হয়। তো মন্দিরের পুজো, তো পুজোর জন্য সারা গ্রাম, গ্রামের মঙ্গল স্বার্থে যে পুজোটা হয় তাতে সমস্ত গ্রামের মানুষ ইনভলভ থাকেন। তো চলুন, আজকের এই ভিডিওটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। আমি একটা নতুন ভিডিও, যেহেতু আমার কাছেও এটা প্রায় নতুনই, কারণ আমি অনেক বছর পর এখানে এসেছি, এটা আমি নতুন দেখতে পেয়েছি। তো ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এরকম অনুষ্ঠান যদি আপনাদের কোথাও হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন, রাধে রাধে।